লজেন্স নেবেন? লজেন্স? ব্যস্ত ট্রেন বা বাসে এমন আওয়াজ কানে ভেসে আসা খুবই স্বাভাবিক, কিন্তু সচরাচর কোনো মহিলা কণ্ঠস্বরের এমন আওয়াজ শোনা প্রায় যায় না বললেই চলে। নারী দিবস দিনটি নারীদের হলেও 365 দিনই জীবন সংগ্রাম করে চলেছেন বছর 45-এর বিশাখা। পেশায় লজেন্স বিক্রেতা। আজ থেকে 25 বছর আগে কোনো এক বসন্তে ভালোবেসে প্রতিবেশীকে বিয়ে করেছিলেন বিশাখা। চোখে ছিল অনেক স্বপ্ন, মনে অনেক আশা আকাঙ্ক্ষা। তারপর দম্পতির কোল আলো করে তিনটি সন্তানও হয়। তাঁত বুনে দুজনের সংসার বেশ সোহাগে আদরেই চলছিল। কিন্তু ওই যে কপালে সবার নাকি সুখ সয় না, হলেও তাই মারণ রোগ দেখা দিল স্বামীর। অনেক চেষ্টা করেছিলেন বিশাখা, তবুও শেষ রক্ষা করতে পারেননি। সিঁদুর যে অক্ষয় তার হয়নি। আর তারপর থেকেই শুরু জীবনের সঙ্গে বিশাখা দেবীর সংগ্রাম। শান্তিপুর বাইগাছি পাড়া বিলপুকুরের বাসিন্দা বিশাখা দাস স্বামীর মৃত্যুর পর ছোট্ট একটি টিনের চালায় তাঁত বুনে তিন ছেলেকে নিয়ে সংসার চালাতে গিয়ে প্রায় একেবারে হিমশিম খাওয়া অবস্থা। পাশাপাশি মাঝে মধ্যেই লোকের বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে রান্নার কাজও করে কোনো রকমে দিন চলে তার। কিন্তু তাতেও যেন সংসারের অনটন কাটছিল না। এরপর এক নিকট আত্মীয়ের সঙ্গে যোগাযোগ করে ট্রেনে হকারি কার্ড করে নেন। তারপর থেকে প্রতিদিন নিয়ম করে চলছে হকারির কাজ।
কেমন লাগছে?
প্রতিদিন নিয়ম করে সংসার সামলে শান্তিপুর স্টেশন থেকে সকালে ট্রেন ধরেন। সারাদিন ট্রেনে ট্রেনে লজেন্স বিক্রি করে বাড়ি ফেরেন রাতে। কিন্তু এতেই শেষ নয়, রাত্রি 2টো পর্যন্ত লজেন্সের প্যাকেট তৈরি করেন। কাজের শেষে দুই চোখের পাতা এক করেও ভোরের আলো ফুটতে না ফুটতেই উঠে পড়েন সংসারের কাজ সামলাতে। এভাবেই বড় ছেলেকে বিয়ে দিয়েছেন। এখন অবশ্য তার সঙ্গে সহযোগিতা করেন বৌমাও। আর্থিক অনটনের কারণে তিন ছেলেকে সেভাবে পড়াশুনো করাতে পারেননি বিশাখা দেবী। তাই মায়ের সঙ্গে বড় ছেলেও ট্রেনে হকারির কাজ করেন। বাকি দুই ছেলের মধ্যে এক ছেলে থাকেন বিদেশে, আর আরেক ছেলে শাড়ির দোকানে কাজ করেন। কি বলছেন লজেন্স বিক্রেতা বিশাখা দাস, শুনবো।
আমি তো আগে, এখন তো লজেন্স বিক্রি করি, যেহেতু এই লজেন্স। আর আগে তো আমি ওই তাঁত বুনতাম। আর যেহেতু আমার স্বামী মারা যায় ওই 2017 সালে আমার স্বামী মারা যায়। আমার তিনটে ছেলে, তারা খুব ছোটো ছোটো ছিল যখন আমার স্বামী মারা যায়। আমার স্বামীর খুব শরীর খারাপ ছিল, স্বামীর অসুখ হয়েছে। তারপর আমরা অনেক দিন ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখায় ডাক্তার বললো যে ওর ক্যান্সার হয়ে গেছে। আবার অনেক দিন আমরা চেষ্টা করেছি ওকে বাঁচানোর জন্য, কিন্তু ও বাঁচেনি। লাস্ট মাসও যেহেতু চলে গেল, মরে গেছে।
কত বছর হয়েছিল আপনার বিয়ে? আপনাদের বিয়ে
আমাদের বিয়ে হয়েছে প্রায় 25 বছর হয়ে গেছে।
কিভাবে বিয়ে হয়েছিল, মানে দেখাশোনা করে না প্রেম করে?
বিয়ে আমাদের দেখাশোনা করে হয়নি, এরকম ভালোবাসা করে হয়েছে বিয়ে। তারপরে ওই যেহেতু আমরা বিয়ের পর আমরা ভালোই ছিলাম বেশ, আমাদের যে দুজনেই আমার বর তাঁত বুনতো, তাঁত বুনতো, আমিও তাঁত বুনতাম, দুজনেই তাঁত বুনতাম। তাঁত বুনে এরকম সংসার চলছিল, ভালোই চলছিল। যেহেতু ছেলেপেলেগুলো হয়েছে তখনও ভালো চলছিল। তখন হট করে ওর একদম যে কাজ করতে পারছে না, তখন কী হলো, ওর শরীর খারাপ হয়ে গেল। তখন আবার ডাক্তার দেখালাম, ডাক্তার দেখানোর পরে তখন ডাক্তার বললো ওর ক্যান্সার হয়ে গেছে। তখন ওই ক্যান্সার যখন হয়ে যায় তখন আমরা তারপরে অনেক চেষ্টা করি ওকে বাঁচানোর জন্য, কিন্তু লাস্ট মাস ওকে বাঁচাতে পারিনি। তারপরে যেহেতু মরে গেল তখন আমার একটু কষ্ট জীবনটা শুরু হলো। যেহেতু তিনটে ছেলে আমার ছোটো ছোটো, আমি কী করে তাদের নিয়ে চলবো, কী করে চালাবো বুঝতে পারছি না। তখন আমি তাঁত বুনি, তাঁত বুনলে তখন আমার আর তিনটে ছেলে নিয়ে আমি চলতে পারছি না। তারপরে রান্নার কাজ করতাম, ওই বিয়ে বাড়ি যেরকম ঠাকুরদের বড় বড় অনুষ্ঠানে রান্নাগুলো হয় ওরকম রান্নার কাজ করতাম। রান্নার কাজ তো আর প্রতিদিন হয় না, ওই হয়তো সপ্তাহে একদিন হলো, দুদিন হলো বা তিন দিন হলো, আবার কোনো সময় হয় না, বসে থাকতে হয়। আর তাঁত বোনার, তাঁত যে বুনবো তখন আবার তাঁতে সেই এখন শান্তিপুরে তো মেশিনের শাড়ি যেহেতু হয়ে গেছে, এখন আর হাতে আমরা তো হাতে বোনা শাড়ি আর তখন আর লোকের মজুরি এরকম হচ্ছে না। যেহেতু আমার তখন মজুরি কমে গেলে আমাদের আর সংসার তখন চলছে না। সংসার যখন চলছে না তখন আমরা কী করবো, এখন একটা কিছু তো করবো। তাও আমি অনেক দিন কষ্ট করেছি, যেহেতু আমার স্বামী 2017 সালে মারা যায়, তারপর থেকে অনেক চেষ্টা করে এইরকম ধানায় পানায় করে চলে, মানে তাঁত বুনে রান্না কাজ করে এরকমভাবে চলে। তখন আর পারছি না কিছুতে চালাতে। তখন আমি চিন্তা করলাম যে আমার এর থেকেও বেশি কিছু ইনকাম করতে হবে যাতে আমার ছেলেদের নিয়ে আমি চলতে পারি। যেহেতু ছেলেরা ছোটো ছোটো, আর ছেলেদের আমি অনেক চেষ্টা করেছি যাতে তারা পড়াশোনা করে। আমি তিন ছেলেকেই মানে অনেক চেষ্টা করেছি, কিন্তু আমার ছেলের আমি তো আমার কাজ না করলে সংসার চলে না। তখন আমি ছেলেদের খাইয়ে দেই, রান্না টান্না করে খাইয়ে দেই, আমি থুয়ে চলে যেতাম, যেহেতু আমার কাজ করতে হবে, কাজ না করলে আমার সব ছেলেদের খাওয়াতে পারবো না। তখন আমি ছেলেদের বই টই গুছিয়ে দিয়ে চলে যেতাম কাজে। আমার ছেলেরা অনেক সময় স্কুলে যেত, অনেক সময় স্কুলে যেত না।
আপনি হকারি কাজ কতদিন ধরে করেন?
আর আমি হকারি কাজ করি ধরেন 4 বছর হয়ে গেছে হকারি কাজ করি এখন বর্তমানে। তখন আমি যেহেতু সংসার চালাতে পারছিলাম না, তখন আমি আমার এক কাকার সাথে কথা বলে, নিজের কাকাই কথা বলে তাকে দিয়ে একটা বললাম একটা কাট করে দিয়ে আমার হকারি কাট। তখন আমি একটা কাকা বললো যে তুই পারবি না। আমি বললাম চেষ্টা করে দেখবো আমি পারি কি না, যেহেতু আমার ছেলে আছে তিনটে, তাদের জন্য আমি সবই করতে পারি, আমি পারবো। তখন কাকা বললো ঠিক আছে করে দেবো। তা কাকা আমার একটা হকারি কাট বলে করে দেয়। তারপর থেকে আমি এই লজেনটা বিক্রি করি।
কোন লাইনে আপনি?
আমি বিক্রি লাইনে করি কি, আমার বাড়ি শান্তিপুর, শান্তিপুর বাইকে ছিল বিলপুকুর, আর আমি বিক্রি করি শান্তিপুর থেকে রানাঘাট অবধি, রানাঘাট অবধি মানে শান্তিপুর রানাঘাট এরকম বিক্রি করি।
আপনি কি ঘর সামলে এই কাজগুলো করতে হয়?
হ্যাঁ, আমার সকালবেলা উঠে আশিপাশি করতে হয়, তারপরে আশিপাশি করে টোরে দিয়ে আমার রান্না টান্না করতে হয়। রান্না টান্না করে দিয়ে তারপরে আমার গুছিয়ে টুছিয়ে তখন আমি এই মালটা নিয়ে আমি 10টা 5-এর ট্রেনটা ধরি। আবার কোনো সময় 8টা 35-এর ট্রেনটাও ধরি। মানে যেরকম সংসার কাজ তাড়াতাড়ি হয়ে গেলে তাহলে আমি তাড়াতাড়ি বেরিয়ে যাই, আর যে সংসার কাজটা দেরি হয় তখন আমি 10টা 5-এর ট্রেনটাই ধরি। সবসময় 10টা 5-এর ট্রেনটাই ধরি বেশিরভাগ।
আপনার এই যে ঘরের বর্তমান যা পরিস্থিতি, এই ঘরের মধ্যে ছেলে নিয়ে থাকেন কি করে?
আর হ্যাঁ, আমার এইটা নিয়ে একটু কথা আছে। আর আমার ঘর, এই যে আমার ঘরে ভাঙাচোরা ঘর, আমার এখান থেকে জল পড়ে, বৃষ্টি আসলে পরে আমার ঘরে জল উঠে যায়, আমার যেহেতু নিচু জায়গা, আর ঘরে খুবই জল থাকে আমার, আর উপর দিয়ে জল পড়ে। যেহেতু আমার স্বামী মারা যাওয়ার পরে আমি মানে 3টে ছেলে নিয়ে চলে তাদের খাওয়ায় টাওয়ায় আমার মানে যা কাজ করি তাতে আমি আর ঘর একটা করবো যে সেই আমার পরিস্থিতি নাই, আমার সেই পয়সা আমি করতে পারছি না যে একটা ঘর করবো আমি। তার জন্য আমার মানে এই তার ছেলেদের খাইয়ে দিয়ে আমার তাদের তো খাইয়ে তারপর তো জমায় পয়সাটা ঘরটা করবো, কিন্তু আমার সেই ক্ষমতাটা আমার নেই যে একটা ঘর করবো আমি। তার জন্য এই ভাঙাচোরা ঘরেই থাকি, উপর দিয়ে জল পড়ে, নিচ দিয়ে জল আসে।
প্রশাসনকে জানিয়েছিলেন ঘরের জন্য?
হ্যাঁ, আমি আমার এখানে কাউন্সিলরদের বলেছি একটা ঘর যেন পাই আমি। তাদের বলেছে দাদা আমাকে একটা ঘর দিও, দাদা ওরা বলেছে হ্যাঁ দেবে দেবে, কিন্তু যেহেতু আমার স্বামী 8 বছর হয়েছে মারা গেছে, এখনও আমি কোনো সাহায্য পাইনি। আর যেহেতু আমার স্বামী মারা গেলে একটা 40,000 টাকার একটা টাকা পাই, 40,000 10,000 টাকার টাকা পাই বলেছে, ওই টাকাটার জন্য 40,000 টাকার জন্য আমি জমা দিয়েছিলাম, কিন্তু ওই টাকাটাও আমি পাই।
সঙ্গে রাখুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে। আরও অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করে নিন।